Assalamu alaikum. Welcome to my channel Mom Enjoy Yourself.
আসসালামু আলাইকুম ছোট্ট ছোট্ট বাবুরা, চল আমরা হচ্ছে আজকে আরবি বর্ণমালা পরীক্ষা করি। ওয়াসি তুমি বলো আব্বু। হ্যাঁ, এটা কি?
আইন।
আইন। এটা বলতে পারো না? এটা হচ্ছে তা। তুমি সুন্দর করে বসো।
তা।
এই হুম হুম এটা কি বলো?
লাম।
লাম। এটা
ইয়া।
এটা সা।
সা।
এটা
এটা মালামি।
লাম আলিফ। হুম, এটা এটা দেখো, এটা আম্মু এটা কি?
লালামি।
এটা
সত।
সদ। এটা
ডট।
এটা খ।
ক।
এটা কাপ।
তা।
এটা
এটা।
বলো
মিম।
দদ।
ডট।
হ্যাঁ, এটা বলো
ল।
র। হ্যাঁ, Thank you.
ও।
এটা আমার বাবা পারে। এটা
দা।
হামজা। এটা হুম আম্মু এটা কি?
দাল।
দাল। এটা
সা।
এটা বা। বা, এই যে বাই নিচে দেখুন এক এক ফোঁটা এক নক্তা, এটা যে বা।
বা।
আর এটা বলতে পারো না?
বা।
এটা শিন।
শিন।
এই তিনটা নক্তা আছে, ওয়ান টু থ্রি, তিনটা নক্তা। হুম, এটা
ড।
তো।
ত।
এটা
দ।
আর এটা জিম।
জিম।
আর এটা বলো, এটা কি আম্মু?
আ।
হ্যাঁ, এই তো হয়েছে মাশাল্লাহ। এটা
ত।
এই তো বাবাটা। এটা
জাল।
এই তো জাল। হুম, তারপর তার বইটা একটু এইভাবে নিয়ে নেই। হ্যাঁ, এটা হ্যাঁ বলো বলো, এটা কি আম্মু?
এটা। নয়।
গইন।
নয়ন।
এটা ইয়া।
ইয়া।
এটা হ্যাঁ আলিফ।
আলি।
এটা নিচে এসে পড়ছে, আলিফ উপরে থাকে, একটু নিচে এসে পড়ছে না, এগুলো এলোমেলো তো তাই এরকম। হুম, এটা
হাউ.
ওয়াও। এটা আম্মু বলো, এটা কি?
আউ। ইয়া।
এটা যা।
গা।
আর এটা
হিকা।
হুম বলো, এটা কি আম্মু?
দলং দাদে।
আচ্ছা ঠিক আছে আম্মু, ফ্রেন্ড ছেড়ে দিতেছি। এটা বলো তো।
তো।
হ্যাঁ, এই যে এই যে একটা তো, দুইটা তো দিছি দেখছো, এখানেও তো এখানেও তো। এটা
হিকা।
হ্যাঁ, এরকম নড়াচড়া করো কেন?
এটা, হ্যাঁ, সিন, এটা ফা, আলহামদুলিল্লাহ।
ইটা ডট সিন পা
এটা
নুন মিম মশা
মিম, হুম, এই মশাই। এটা
ইটা হামজা
হাম, যে এই তোমার বাবা মোটামুটি পারছে। এই যে চলো, কোনটা এটা?
ইটা
কোনটা আম্মু, কোনটা?
ইটা
এটা তো হ্যাঁ, এটা হ্যাঁ। এখন আম্মু আমরা আরবিতে আরবি গণনাগুলো পড়ি একটু।
ভালো না।
হ্যাঁ বাবা, অনেক ভালো। আর পড়বা না? ছোট্ট বন্ধুরা, তোমরাও কিন্তু এই যেরকম আরবি বর্ণমালা পরীক্ষা করতে পারো, এই জায়গায় উল্টাপাল্টা দেওয়া আছে, তোমরা কিন্তু পড়তে পারো। চলো আমি আরেকবার একটু বলে দেই, আমার সাথে তোমরাও বলো। আইন, ত, এটা হচ্ছে লাম, এটা সা, এটা লাম আলিফ, এটা সদ, এইটা হচ্ছে খ, কাপ, এটা হচ্ছে দদ, র, এটা হচ্ছে হা, নুন, এটা হচ্ছে দাল, এটা বা, এটা শিন, এটা ত, এটা জিম, জিমের পেটে হচ্ছে একটা নক্তা, এটা হা। এই দেখো হায়ের উপর কোনো নক্তা নেই। আবার এই যে উপরে খ পড়ছি, খয়ের মধ্যে উপরে এক নক্তা। কফ, জাল, গইন, ইয়া, আলিফ, ওয়াও, জা, ত, সিন, ফা, মিম, হামজা।
আলি।
আমার যদি উচ্চারণে কোনো সমস্যা হয় আমাকে ক্ষমা করে দেবেন, কারণ হচ্ছে আমি আমার যথেষ্ট চেষ্টা করেছি আপনাদের সাথে সঠিক উচ্চারণে বলার জন্য। প্লিজ ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।